কারণ আমরা জানি দেশের বাইরে অনেকে অনেক ষড়যন্ত্র করছেন, সেই ষড়যন্ত্র মোকাবেলা করতে হলে একমাত্র একটি নির্বাচিত সরকারই সেটা পারে। কাজেই সেই কারণে জনগণের ম্যান্ডেট নেওয়ার জন্য আপনি দ্রুত নির্বাচনী একটা রোড ম্যাপ আপনি ঘোষণা করেন। এটার মধ্যে তো ষড়যন্ত্র নাই। হাসিনাও এরকম বলেছিল, ভোট কার জন্য দিব, ওই তারেক রহমান আইসা দেশ চালাবে সেটার জন্য। আজকেও যদি সেই একই কথা আমাদের শুনতে হয়, তাহলে এটা তো আমরা শুনতে চাই না। আমরা ভোটের জন্যই লড়াই করেছি। যদি শেখ হাসিনা ভোট দিত, ভোটের মাধ্যমে যদি তার বিদায় হতো, তাহলে আজকে দেশের অবস্থা এটা হইতো না। কাজে সেও আমাদের কথা শুনে নাই, সে ভোটের অধিকার কেড়ে নিয়েছিল। আপনাদেরকেও বলবো, ভোটের অধিকার ফিরে পাওয়ার জন্যই আমরা আপনাদেরকে ক্ষমতায় বসিয়েছি। এটাই হলো মূল কথা, যে আপনি একটি গ্রহণযোগ্য ভোট দিবেন, জনগণ যাতে ভোট দিতে পারে, সেটাই আপনাদের মূল কাজ। অন্য সব সমস্যার সমাধানের দায়িত্ব আপনাদের এই দেশের মানুষ আপনাদেরকে দেয় নাই। ভোটের অধিকারটা এই সরকার ফিরিয়ে দেবে, এটাই হলো আপনাদের মূল কাজ। ভোটের অধিকার ফিরিয়ে দিয়ে ভোটের মাধ্যমে একটি নির্বাচিত সরকার করা, এটাই হলো আপনাদের মূল কাজ। ওই 1 বছর, 2 বছর, 5 বছর যে পরিকল্পনা গ্রহণ করে দেশের সকল সংস্কার আপনারা করে যাবেন, ওই ধরনের সময় আপনাদের হাতে নাই। তো সেই কারণে বলবো, যারা আজকে নির্বাচনকে ভয় পায়, তারা নতুন কোনো ষড়যন্ত্রে নিশ্চয়ই চিন্তা করছে। যারা নির্বাচনকে ভয় পায়, জনরায়কে ভয় পায়, তারা নিশ্চয়ই কোনো ষড়যন্ত্রের সাথে জড়িত। তাই আমরা বলবো, বিএনপি সকল ষড়যন্ত্রকে ভেদ করে বাংলাদেশে বারবার ক্ষমতা এসেছে। তাই আবারও সকল ষড়যন্ত্র ভেদ করে ইনশাল্লাহ নির্বাচন হবে এবং সেই নির্বাচনের মধ্য দিয়ে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আবার বিএনপি ক্ষমতায় আসবে। যে রোডম্যাপের মধ্য দিয়ে এই জাতি আবার গণতন্ত্রের দিকে ধাবিত হবে, নির্বাচনের দিকে ধাবিত হবে এবং নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে। কাজেই জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে, জনগণ ভোট দেবে, এইটার মধ্যে আবার ষড়যন্ত্র কি?